একসঙ্গে আসুন আমরা সীমাগুলি অতিক্রম করে একটি ভালোবাসা এডানো, প্রত্যেক আত্মাকে সহানুভূতি এবং ঐক্যের আলিঙ্গন করে।
এটা সবাই পরিষ্কার বোঝেন যে এই তিনটি শক্তি, যারা অস্তিত্বকে গড়ার একেবারে মূল তিনটি উপাদান, তারা যে যেখানে যেভাবে আছে সেটা, আর তারা চলাচল করছে। তিনি সেই স্থান বা স্পেস যে অস্তিত্বের তিনটি মৌলিক শক্তিকে ধারণ করে থাকে। এই গ্রহের বেশিরভাগ সংস্কৃতি স্ত্রী প্রকৃতির আঁচও পর্যন্ত পায়নি। দেখেছেন কি এই দুটো বিষয়ই সবচেয়ে প্রভাবশালী বিষয় হয়ে উঠেছে? এরকম হলে দেখবেন স্ত্রী প্রকৃতির আর কোনো জায়গায় নেই, সবটা জুড়েই পুরুষ প্রকৃতি ছেয়ে। এই স্ত্রী শক্তিকে বর্ণনা করার মূল শব্দটা ছিল রি। এই রি শব্দটি যাকে উল্লেখ করা হয়েছিল সৃষ্টির মূল হিসেবে বা সৃষ্টির দেবী জননী হিসেবে। এটাই আজকাল যে স্ত্রী শব্দটি ব্যবহার করা হয় তার ভিত্তি। স্ত্রী শব্দের আক্ষরিক অর্থ হল নারী। এই রি শব্দের অর্থ হল গতি, সম্ভাবনা বা শক্তি। আবার এই শব্দ থেকেই আর্য শব্দের উদ্ভব হয়েছিল। আর্য মানে হল একটা সভ্যতা, একটা সংস্কৃতি, বা প্রতীকীভাবে এটাই প্রকাশ করছে যে যখন পুরুষ প্রকৃতি সক্রিয় থাকে তখন দখল শাসন চলে। একমাত্র স্ত্রী প্রকৃতি সক্রিয় থাকলেই সভ্যতা বলে কিছু থাকে। এটা এমন এক সংস্কৃতি যে স্ত্রী প্রকৃতিকে ব্যাপকভাবে উদযাপন করেছে। আবার একই সময় এই সংস্কৃতিতেই আবার স্ত্রী প্রকৃতির ব্যাপক শোষণও করা হয়েছিল। এই সংস্কৃতির ভিত হল এই স্ত্রী প্রকৃতির উদযাপন করাতেই। কিন্তু ধীরে ধীরে সংস্কৃতিটা একটা স্ত্রী প্রকৃতির শোষকে পরিণত হয়ে উঠেছিল। সৃষ্টির নিরিখে প্রথমত এই স্ত্রী প্রকৃতির জন্ম হল কিভাবে?
গল্পটা এইভাবে এগোয় যে অস্তিত্বের জন্যে ক্ষতিকর ছিল যে শক্তিগুলো, তারা উঠে এলো আর এসে স্বয়ং অস্তিত্বকেই হুমকি দিতে থাকল, যা তখনও এক সদ্যজাতের মতো দুর্বল অবস্থায় ছিল। তো তিন প্রধান দেবতারা সাক্ষাৎ করলেন, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ, যারা প্রতিনিধিত্ব করেন তিনটি আলাদা গুণের। আধুনিক ভৌতবিজ্ঞানের পরিপ্রেক্ষিতে আমরা তাদেরকে অনেকটা প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন হিসেবে বর্ণনা করতে পারি। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ সেই একই ক্রমে। আজকে আধুনিক ভৌতবিজ্ঞান অনুযায়ী এটা সবাই পরিষ্কার বোঝেন যে এই তিনটি শক্তি যারা অস্তিত্বকে গড়ার একেবারে মূল তিনটি উপাদান, এই প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন, তারা যে যেখানে যেভাবে আছে সেটা, আর তারা যে চলাচল করছে, তাদের মধ্যে যে গতিশীলতা আছে তা শুধুমাত্র আছে একটা বৈদ্যুতিক চার্জের কারণে, যা এই তিনজন শক্তির বাইরের কিছু। তো সেই বৈদ্যুতিক চার্জ বা ইলেকট্রোম্যাগনেটিক চার্জ ছাড়া এই তিনজন কোনো রকমের গতিশীল অবস্থাতেই থাকতে পারে না। আর এই তিনজনের এই গতিশীলতাটা না থাকলে সৃষ্টি বলে কিছুই থাকে না। বিজ্ঞানের ঠিক এই দিকটাই এই গল্পটা তুলে ধরার চেষ্টা করছে লোককথার এক খুবই কাব্যিক ধাঁচে, যে এই তিনজন এক হলেন আর বিধ্বংসী শক্তিরা জেগে উঠেছিল এবং তারা জানতেন না তাদের কিভাবে সামলাবেন। তারা তিনটি নাক্ষত্রিক গুণের অধিকারী ছিলেন, কিন্তু তবুও তারা দেখলেন যে এই তিনটি গুণই যথেষ্ট নয়। তারা বুঝতে পারলেন এই তিনটি গুণের একটা সমন্বয়ের প্রয়োজন ছিল। তাই তাদের সকলেই প্রচণ্ডভাবে নিঃশ্বাস ফেলে তাদের নিজেদের ভেতরের সর্বশ্রেষ্ঠ সারবস্তুকে বার করলেন এবং এই তিনটি শক্তি মিশে যায় বা এই তিনটি শক্তি থেকে বেরোনো নিঃশ্বাস একত্রিত হয় আর হয়ে ওঠে স্ত্রী প্রকৃতি বা দেবী। তো যে গল্পগুলো আমরা বলবো যা কিনা এই সংস্কৃতির ভিত্তিস্বরূপ, সেগুলো ভৌতবিজ্ঞানী কিন্তু ব্যক্ত করা খুব সুন্দরভাবে লোককথার ছলে ব্যক্তিত্বপূর্ণ গল্প হিসেবে, যা কিনা ব্রহ্মাণ্ড সৃষ্টিকারী সেই একই মৌলিক শক্তিগুলোর ব্যাপারেই। এই শক্তি যাকে আমরা বলছি দেবী। দেবী শব্দটি এসেছে দিভ শব্দ থেকে। দিভ মানে হল স্থান বা স্পেস। তো দেবী কোনো কণা নন, তিনি সেই স্থান বা স্পেস যে অস্তিত্বের তিনটি মৌলিক শক্তিকে ধারণ করে থাকে। সেই শক্তি যে পরমাণুকে সচল করে, সেই একই শক্তি মহাবিশ্বকেও সচল রাখে। এটা সেই একই শক্তি যে সবকিছু, যে অস্তিত্বের সবকিছুকে সচল রাখে। আর এই শক্তিকে সবসময় স্ত্রী প্রকৃতি হিসেবে চিহ্নিত করা হয়। আমি চাই আপনি বুঝুন, এটা কিন্তু স্ত্রী প্রকৃতির উদযাপন, স্ত্রী বা নারী বা মহিলার নয়। কারণ ফিমেলে কিন্তু মেলও আছে, জানেন তো। এটা স্ত্রী শক্তির ব্যাপারে, নারী বা মেয়ে হওয়ার ব্যাপারে নয়। নারী হওয়াটা খুবই শরীরগত একটা ব্যাপার, স্ত্রী প্রকৃতির হওয়াটা শারীরিক বিষয় নয়, তার থেকেও অনেক বেশি কিছু। যখন বেঁচে থাকাটাই প্রধান বিষয় হয়, তখন স্বাভাবিকভাবেই পুরুষ প্রকৃতি বিশ্ব শাসন করবে। শুধুমাত্র সার্ভাইভাল বা টিকে থাকার ভালো যত্ন নিলে তারপরেই স্ত্রী প্রকৃতির ভূমিকা আসে। একমাত্র সার্ভাইভাল বা বেঁচে থাকার অংশটা সমাজ যখন ভালোভাবে অতিক্রম করে, কেবল তখনই স্ত্রী প্রকৃতির ভূমিকা আসে। কিন্তু দুর্ভাগ্যবশত পৃথিবীতে একটা বড়সড় বিপর্যয় ঘটে চলেছে, আর তা হল, যদিও গ্রহের জনসংখ্যার অন্তত 50% মানুষের বেঁচে থাকার ন্যূনতম চাহিদাকে ভালোভাবেই মেটানো হয়েছে, কিন্তু তবুও তারা তাদের বেঁচে থাকার চাহিদাগুলোকে সমানে বাড়িয়েই চলেছে। একটা সময় ছিল যখন বেঁচে থাকতে শুধু লাগতো দিনে মাত্র দুবেলা খাবার, তারপর সেটা গিয়ে দাঁড়ালো একটা কুঁড়ে ঘরে, তারপর বাড়ি, তারপর প্রাসাদে। এখন সেটা দাঁড়িয়েছে একটা বেন্টলি বা মার্সিডিজ গাড়িতে বা যাই হোক। তো এই বেঁচে থাকার ন্যূনতম চাহিদাটা বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে। মানুষ নিজেদের বেঁচে থাকার ন্যূনতম চাহিদাকে কঠিনতর করে তুলেছেন। অনেক মানুষই তাদের জীবনের সমস্ত অতিরিক্ত সংযোজনগুলোকে অতিরিক্ত বলে অনুভব করেন না, তারা ওটাকে ন্যূনতম চাহিদা পূরণ হিসেবে দেখেন, সার্ভাইভাল বা টিকে থাকার আরেকটা স্তর। হ্যাঁ, তাই নয় কি? টিকে থাকার একটা ভিন্ন স্তর, সামাজিক সার্ভাইভাল, যা টিকে থাকার একটা সম্পূর্ণ ভিন্ন স্তর। যতক্ষণ আপনি সার্ভাইভাল বা টিকে থাকাকে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ করে রাখবেন, স্বাভাবিকভাবেই পুরুষ প্রকৃতি রাজ করবে। ঠিক এই কারণেই আজকে বিশ্বে অর্থনীতি সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হয়ে উঠেছে। অর্থনীতি বিষয়টা পুরোটাই সার্ভাইভাল নিয়ে। যতদিন অর্থনীতি সবচেয়ে গুরুত্বপূর্ণ থাকবে, ততদিন পুরুষ প্রকৃতি তাৎপর্যপূর্ণ হবে, স্ত্রী প্রকৃতি তাৎপর্যপূর্ণ হবে না। নারীরা হয়তো উঠে আসবে, কিন্তু এই ওপরে ওঠার প্রক্রিয়ায় তারা স্ত্রী প্রকৃতির চেয়ে পুরুষ প্রকৃতির বেশি হয়ে উঠছেন।
এটা বিশ্বের জন্য বড়ই দুঃখজনক একটা ঘটনা। যদি স্ত্রী প্রকৃতিকে দাবিয়ে রাখা হতো তাহলে তবু একটা সম্ভাবনা ছিল যে আগামীকাল সে হয়তো আবার উঠে দাঁড়াবে, কিন্তু স্ত্রী প্রকৃতি যদি নিজেকে পুরুষ প্রকৃতিতে রূপান্তরিত করে তাহলে তা একটা ট্র্যাজেডি হবে, কারণ সেটাকে ফিরিয়ে আনতে অনেক বেশি সময় লাগবে। স্ত্রী প্রকৃতিকে স্বাধীন করতে অনেক কম সময় লাগবে, পুরুষ প্রকৃতিকে স্ত্রী প্রকৃতিতে রূপান্তরিত করতে যা সময় লাগবে তার চেয়ে ওটা করতে অনেক বেশি সময় লাগবে। আমরা এই মুহূর্তে সেই পথে এগিয়ে চলেছি পৃথিবীতে, কারণ অর্থনীতি হলো প্রধান বিষয় এখানে। যত বেশি করে প্রযুক্তি আর অর্থনীতি বেশি প্রভাবশালী হয়ে উঠছে, দেখেছেন কি এই দুটো বিষয় সবচেয়ে প্রভাবশালী বিষয় হয়ে উঠছে। এইরকম হলে দেখবেন স্ত্রী প্রকৃতির আর কোনো জায়গায় নেই, সবটা জুড়েই পুরুষ প্রকৃতির ছেয়ে। শুধুমাত্র যদি প্রেম, সঙ্গীত, শিল্প এইরকম জিনিসগুলো জীবনের এই সূক্ষ্ম দিকগুলো প্রভাবশালী হতো, অন্তত বিশ্বে প্রযুক্তি এবং অর্থনীতির মতোই সমান গুরুত্ব যদি পেত, একমাত্র তবেই স্ত্রী প্রকৃতি একটা সমান ভূমিকা পালনের সুযোগ পাবে। তা না হলে নারীরা পুরুষের মতো আচরণ শুরু করবে, যেটা ইতিমধ্যেই ব্যাপক হারে ঘটতে শুরু করেছে। কারণ কোথাও একটা এটা বিশ্বাস করা হয় যে শুধুমাত্র একজন পুরুষের মতো হলেই আপনি সফল হতে পারেন, যেটা একটা আগাগোড়া ভুল ধারণা। এটা একেবারেই ধ্বংসাত্মক একটা ধারণা যা আজকালকার মানুষের মনে গেঁথে গেছে যে আপনি একজন পুরুষের মতো হলেই আপনি সফল হতে পারবেন। তো আমাদের যদি এই মাত্রাটাকে সম্পূর্ণ জানতে হয়, মানে আপনার মধ্যে থাকা এই স্ত্রী প্রকৃতিকে, বা যদি এই ব্রহ্মাণ্ডে স্ত্রী প্রকৃতিকে আমায় অন্বেষণ করে জানতে হয়, তাহলে আমাদের একটা নির্দিষ্টভাবে হতে হবে, অন্যথায় স্ত্রী প্রকৃতির চোখেই পড়বে না। এই গ্রহের বেশিরভাগ সংস্কৃতি স্ত্রী প্রকৃতির আঁচও পর্যন্ত পায়নি। সেখানে হয়তো নারীরা আছেন, কিন্তু ততটা স্ত্রী প্রকৃতির নয়। কখনো সখনো স্ত্রী প্রকৃতির ঝলক হয়তো দেখা যেতে পারে, কিন্তু প্রকৃত স্ত্রী প্রকৃতির নিদর্শনই নেই। স্ত্রী প্রকৃতিকে বড় করে কোনো উদযাপন করা নেই, কোথাও স্ত্রী প্রকৃতির পুরোদমে সক্রিয় থাকা নেই, কারণ বেশিরভাগ সংস্কৃতি সাম্রাজ্য বিস্তারের ফলে গড়ে উঠেছিল। সবসময় দখল করা বা কৃতিত্ব অর্জন করাকে জীবনের উদ্দেশ্য বলে দেখা হতো, কখনোই আপন করে নেওয়াকে নয়। শুধুমাত্র একটা সংস্কৃতিতে, শুধুমাত্র যে জায়গায়, শুধুমাত্র যে মানুষের কাছে জীবন মানেই অন্তর্ভুক্তিকরণ, সেই ব্যক্তির মধ্যেই স্ত্রী প্রকৃতির পূর্ণ প্রবাহ ঘটে। যিনি জীবনকে কৃতিত্ব অর্জন হিসেবে দেখেন, যিনি জীবনকে দখল করার মাধ্যম হিসেবে দেখেন, তিনি নারী হোক বা পুরুষ, তিনি কখনোই স্ত্রী প্রকৃতিকে জানবেন না।
বিভিন্ন আকার এবং আয়তন একরকম আলাদা আলাদা শক্তির কাঠামো তৈরি করে। এই শক্তির কাঠামোগুলি আপনার আবেগ ও মানসিক অবস্থা নির্ধারণ করতে পারে। তো কিছু কিছু পদার্থ আবহটা পাল্টে দিতে পারে। এটা একটা ছোট্ট মূল্যবান উপাদান, আর আপনাকে পর্যাপ্ত পরিমাণে ধূপ পেতে মাইলের পর মাইল হেঁটে যেতে হবে। এটা পরিবেশটাকে আরো সজীব করে তোলে।
এই প্রশ্নটি পাঠিয়েছেন মেমফিস থেকে অ্যাশলে। নমস্কার সদগুরু। হাজার হাজার বছর ধরে ধূপ প্রায় প্রতিটি সংস্কৃতিতে ঈশ্বরের উপাসনায়, ধ্যানের সময়, রোগ নিরাময় ও ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়ে চলেছে। ধূপধুনো, ভেষজ উপাদান ও রজন পোড়ানো প্রাচীন ভারতের পাশাপাশি নেটিভ আমেরিকান ইতিহাসেরও এক বড় অংশ। দয়া করে আপনি কি ধূপ জ্বালানোর উপকারিতা ও আজকের দিনে ধূপ কিভাবে ব্যবহার করা উচিত সে বিষয়ে আমাদের জানাবেন?
ও, সেই জন্যই কি আমাকে ধোঁয়া দেয়া হচ্ছে? আর প্রশ্নটি করেছেন অ্যাশলি। ধূপ সাধারণত অ্যাশ বা ছাইওয়ালাই,
Without ash.
ছাই ছাড়া ধূপ হয় না।
<laughs>
যাই হোক, এর তাৎপর্য হল যে কিছু উপাদান রয়েছে যেগুলি যখন জ্বলে, একটা জিনিস হলো সুগন্ধ অবশ্যই, যা মনোরম নাকের জন্য, আর ধূপ জ্বালানো হয়
Is about
পরিবেশের জন্য, আপনার জন্য নয়। কারণ বিভিন্ন জায়গা, বাড়ির মধ্যে বিশেষ করে নানা জায়গায় নানা রকমের ব্যাপার থাকে। এক হলো গন্ধ, এছাড়া বিভিন্ন ধরনের শক্তির কাঠামো তৈরি হয়। ঘরের আকার আকৃতি অনুযায়ী এটা ঘটে। এই কারণেই ঘরের আকার আকৃতির প্রতি এতটা মনোযোগ দেয়া হয়। ভারতীয় সংস্কৃতিতে আপনি যে ঘরে বাস করছেন তার আকৃতি এবং আয়তনের প্রতি ভীষণ মনোযোগ দেয়া হয়, কারণ ঘরের আকৃতি আয়তনের জন্য কোনো কারণে যদি ভালো বায়ু চলাচল না হয়, যখন বলি ভালোভাবে বায়ু চলাচল তার মানে দুদিকের দেয়াল খোলা আর বায়ু চলাচল হচ্ছে, তখন প্রায় বাইরের মতো অনুভব হয়, সেটা আলাদা। বেশিরভাগ বাড়ি এইভাবে তৈরি নয়,
because they have neighbors.
কারণ সেখানে প্রতিবেশী রয়েছে, আপনি খুব বেশি জানলা খুলতে পারবেন না, বেশি খোলামেলা হলে চলবে না, আবহাওয়া আছে, অনেক কিছুই আছে, ঠিক আছে।
<laughs>
আর এছাড়া রয়েছে এসি, সব থেকে খারাপ।
Different shapes and sizes,
তো বিভিন্ন আকার আয়তন একরকম আলাদা আলাদা শক্তি কাঠামো তৈরি করে। এই শক্তি কাঠামোগুলি যদি খুব শক্তিশালী হয়ে ওঠে, তখন এগুলো আপনার আবেগ ও মানসিক অবস্থা নির্ধারণ করতে পারে, যা উপকারীও হতে পারে অথবা আপনার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারে আপনি যা হতে চান তার পথে।
which either can be conducive,
তো কিছু কিছু পদার্থ, যেমন চন্দন, আর ভারতে এমন একটা জিনিস রয়েছে সাম্বারানি নামের, এটা খুব শক্তিশালী জিনিস যা মানুষ অসুস্থ হলেও ব্যবহার করা হয়। প্রথমেই যা করেন তা হলো এই,
and it is now been found it also
এখন এটা দেখা গেছে যে বাতাস আর জিনিসপত্রের উপরে থাকা কিছু ধরনের ব্যাকটেরিয়াকেও মেরে ফেলতে পারে। তাই বিশেষত বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি থাকলে সর্বত্র সাম্বারানি দেয়া। যদি কোনো শুভ অনুষ্ঠান করতে চান তখনও সমস্ত জায়গা জুড়ে সাম্বারানি। এটা একটা নির্দিষ্ট ধরনের রজন যেটা গাছের গা দিয়ে ফোঁটা হয়ে ঝরে পড়ে। তো এই সাম্বারানির সন্ধানে আপনি দেখবেন বনে প্রচুর গাছ রয়েছে। লোকেরা গাছের গায়ে খোদাই করে, কারণ গাছগুলো বাইরে থেকে দেখতে নিরেট, কিন্তু ভেতরে রয়েছে ফাঁপা গর্ত।
that
সেই গহ্বর থেকে এই রজন ফোঁটা হয়ে পড়ে। আমরা জানি না, অন্তত আমি জানি না এই রজনগুলো বের হওয়ার প্রাকৃতিক কারণ কি, তবে লোকেরা গিয়ে এগুলি সংগ্রহ করেন।
it's a precious little,
এটা একটা ছোট্ট মূল্যবান উপাদান, আর আপনাকে পর্যাপ্ত পরিমাণে ধূপ পেতে মাইলের পর মাইল হেঁটে যেতে হবে, কারণ এই গাছগুলো পরিপক্ক হতে হবে। তার মানে তাদের বয়স অন্তত 30 থেকে 50 বছরের বেশি হতে হবে, নইলে রজন পাবেন না। এর একটা শক্তিশালী প্রভাব আছে পারিপার্শ্বিক আবহতে। এটা সাধারণভাবে বলতে গেলে সুগন্ধ নয়, এটা একটা অন্য রকমের জিনিস যেটা বায়ুকে শুদ্ধ করে তোলে।
it is a different, it just makes the atmosphere
এটা পরিবেশটাকে আরও সজীব করে তোলে। মূলত এটা যে কোনো রকমের কাঠামোই থাকুক না কেন, এটা ঘরের ভেতরকে বাইরের মতো করে তোলে। আপনি অল্প একটু জ্বালিয়ে দিন, আপনি খুব বেশি জ্বালালে আপনার হাঁচি হবে আর আপনার মাথাটা খুলে পড়বে। ঘরের ভেতর হালকা সাম্ব্রানি এমন করে দেবে আপনার বাড়ির ভেতরে থাকলেও আপনার মনে হবে বাইরে আছেন, কারণ এটা একটা কাঠামোবিহীন স্থান। বিশেষত পরিবারে মৃত্যু ঘটলে সাম্ব্রানি 11 থেকে 12 দিন পর্যন্ত জ্বালানো হয়, কারণ তারা সেই বাতাসকে পুরোপুরি পরিশ্রুত করতে চান।
These are subtler aspects.
এগুলো সূক্ষ্ম দিক। তবে মার্কিন যুক্তরাষ্ট্রে আমি এই কথা বলতে ইতস্তত বোধ করছি, কারণ ইতিমধ্যে এত বেশি নিউ এজ, জানেন তো। কারণ প্রথমে আমি যখন ন্যাশভিলে এসেছিলাম, ন্যাশভিলে একজন আমাকে দেখে বলেছিলেন যে সদগুরু, এখানে একটা আধ্যাত্মিক এক্সপো মেলা হচ্ছে। আমি বললাম, কি আধ্যাত্মিক মেলা? এমনকি ভারতেও এটা 12 বছরে একবার হয়। না না, আমাদের এখানে প্রতি বছর হয়। আমি বললাম, আমি দেখতে চাই। সে বলল, ঠিক আছে চলুন। আর তারপর বিকেলে তারা আমাকে নিতে এলেন আর বললেন, সদগুরু, আমরা আধ্যাত্মিক এক্সপোতে কথা বলার জন্য আপনার জন্য একটা স্লট পেয়েছি। আমি বললাম, দুর্দান্ত।
For the first time I'm in the United States,
আমেরিকায় আমি প্রথমবার, আর ভাবলাম আধ্যাত্মিক এক্সপো। আর আমি সেখানে গেলাম, একটা বিশাল তাঁবু। আর আমরা যখন পৌঁছালাম সেখানে
country music was going on.
দেশীয় সঙ্গীত পুরোদমে চলছে। বোঝাই যাচ্ছে এরা এমন একটা দল যারা পয়সার বিনিময়ে অন্য কোনো মঞ্চ খুঁজে পাননি।
Maybe in the evening more.
সম্ভবত সন্ধ্যায় আরও পরিচিত দলগুলো আসবে। এটা একটা খালি স্টেজ, যে কেউ সাউন্ড সিস্টেম ব্যবহার করতে পারে। তো তারা সাংঘাতিক বাজাচ্ছিল।
I said, okay.
আমি বললাম, ঠিক আছে, আধ্যাত্মিক মেলা। যাই হোক, সঙ্গীত একটা সাংস্কৃতিক জিনিস, আমি বরং আধ্যাত্মিক মেলার দিকেই মন দিই। আমি ভেতরে গেলাম, কেউ আধ্যাত্মিক স্নানের সাবান বিক্রি করছেন। আমি বললাম, বাহ। কেউ আধ্যাত্মিক পাথর বিক্রি করছেন, কোথাকার একটা নুড়ি যা আধ্যাত্মিক। এমন করে শিকড় বাকড়, জড়িবুটি, এটা সেটা, আমি জানি না সেখানে দাঁত মাজার ব্রাশও ছিল কিনা। তারপর ভাবলাম, ও, এটা ভারতীয় হাটের মতো। জানেন, ভারতের গ্রামগুলোতে বাজার বসে, রবিবারের হাট বা বুধবারের হাট বা সোমবারের হাট, এরকম করে।
So here there will be all kinds of…
সেখানে নানা রকমের সব জিনিস বিক্রি হয়। একটা শিকড় থাকবে ঠিক এরকম বাঁকানো, এটা সোজা হলে চলবে না, বুঝলেন তো, এটা এরকম। আমি আঙুল দিয়ে ঠিক দেখাতে পারছি না। তো আপনি এটা খেলে এ এমন এক শেকড় যা আপনাকে অদৃশ্য করে তুলতে পারে। আপনাকে অবশ্যই এটা পিষতে হবে একটা মহিলা তিমির বাম চোয়ালের টুকরোর সঙ্গে, আর তিমিটাকে জীবিত থাকতে হবে। তার মানে আপনি সত্যি সত্যি সাঁতরে গেলেন, চোয়ালের টুকরো কেটে নিয়ে আসলেন, আর এটাকে একসাথে ঘষলে তার সঙ্গে একটা মন্ত্র আছে, সেটা বলুন, আর তারপর সেই পেস্টটাকে আপনার ওপরের টাকরায় রাখলে আপনি অদৃশ্য হয়ে যাবেন। আসলে তিমির মুখে গেলে আপনি এমনিতেই অদৃশ্য হয়ে যাবেন।
যাই হোক, তারপর আমি দেখলাম ও এটা ঠিক ভারতীয় হাটের মতো। সেখানে তারা বিভিন্ন ধরনের ভিনদেশি ধূপও বিক্রি করছিলেন। ধূপের একটা নির্দিষ্ট প্রভাব আছে, তবে বেশি ব্যবহার করবেন না। ভাববেন না এটা আপনার আধ্যাত্মিক প্রকৃতি নির্ধারণ করে দেবে। এটা আবহাওয়াটা পাল্টে দিতে পারে অল্প স্বল্প। এটাকে বেশি বাড়াবাড়ি করে ধরা উচিত না, কারণ এর নির্দিষ্ট কিছু প্রভাব আছে।
Over,
এটা বিচক্ষণভাবে ব্যবহার করা যেতে পারে। তবে আজকাল রাসায়নিক জিনিসপত্র দিয়ে ধূপ তৈরি হচ্ছে, সেসবগুলো না জ্বালালেই সবথেকে ভালো হয়। এটা খুব জরুরি। যথেষ্ট রাসায়নিক কার্যকলাপ চলছে রাস্তায়, বিভিন্ন শিল্পে, কলকারখানায়, আপনি যেখানেই কাজ করুন না কেন সেখানে যথেষ্ট রাসায়নিক পদার্থ ভেসে বেড়াচ্ছে।
at least within your house,
অন্তত আপনার বাড়ির ভেতরে রাসায়নিকভাবে তৈরি করা ধূপ জ্বালাবেন না, কারণ আমি মনে করি বাজারে যা পাওয়া যায় তার 70 বা 80% আজ রাসায়নিক।
I think that is,
আপনার অবশ্যই যাচাই করা উচিত জ্বালানোর আগে।
it's very, very important.
এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি বদ্ধ ঘরের মধ্যে রাসায়নিক ধূপ জ্বালান, এর নেতিবাচক প্রভাব খুব বড় হবে। তো এটা প্রাকৃতিক রেজিন বা নির্দিষ্ট কিছু তেল, গন্ধসার তেল বা এমন কিছু হতে হবে যেগুলো পার্থক্য করতে পারে।
A mild difference.
সামান্য পার্থক্য। আপনার যদি এই জাতীয় পার্থক্যের দরকার লাগে, এটা কাজে দেয় অবশ্যই।
আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা যোগদান করে সম্পর্কগুলি এবং আমাদের অবলোকন এবং অভিজ্ঞতা বিশ্বের সাথে ভাগাভাগি করে একটি ইতিপূর্বক প্রভাব তৈরি করতে পারি। নমস্কার।